সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sokaler Barta twenty four dot com এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আছি bindubasini সরকারী বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপুদের আজকে বিদায় অনুষ্ঠান, চলেন আপুদের মুখ থেকে কিছু শুনে আসি। আপু, আমাদের ছেড়ে যে চলে যাচ্ছেন, এটা অনুভূতিটা কি?
বিদায় সব সময় কষ্টের, বিদায় মনকে ব্যথিত করে, সুতরাং তোমাদেরকে ছেড়ে যেতেও আমাদের অনেক কষ্ট হচ্ছে।
আপু, আমাদের ছেড়ে যে চলে যাচ্ছে, এটার অনুভূতিটা কি?
খুবই কষ্টকর। তোমরা হচ্ছে এই বিদ্যালয়ে পড়ছো, ভালোভাবে পড়াশোনা করো। তোমরা তোমাদের কাছে তোমরাই হচ্ছে নেক্সট প্রজন্ম। সো তোমাদেরকে বলবো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, স্কুলের মান সম্মান রেখো।
আপু, আপনার যে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, এটার অনুভূতিটা কি?
খুবই কষ্টকর, মানে যখন বুঝতে পেরেছি স্কুল লাইফটা কত মানে আনন্দে, তখনই ছেড়ে চলে যেতেছি স্কুল জীবন। দশটা বছর কিভাবে চলে গেল মানে বুঝতে পারলাম না। তোমরা ভালোভাবে পড়ালেখা করো, স্কুলের মুখ উজ্জ্বল করো, এটাই আমাদের চাওয়া।
Thank you আপু।
আমিও বলতে চাই, এইভাবে আসো না, তুমি যাবা ওদের কাছে।
আপু, আমাদের ছেড়ে যে চলে যাচ্ছেন, এটা অনুভূতিটা কি?
এটা তো অনেক কষ্টের, আমরা অনেক হাসি ঠাট্টা করছি, অনেক মজা করছি, কিন্তু এই স্কুল থেকে তারপর হচ্ছে চলে যেতে হচ্ছে। তোমরা দোয়া কইরো, তোমাদের জন্য দোয়া রইলো জানি আমরা আমরা ওই সিসিতে সবাই এ প্লাস পাইতে পারি, এটাই আশা।
আপু, আপনারা যে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, এটা অনুভূতিটা কি?
অনেক খারাপ। আমরা হচ্ছে এতগুলো বছর স্কুলে ছিলাম, শিক্ষকদের কথা শুনে চলছি, তোমরা তোমাদের রেখে গেলাম, তোমরা শিক্ষকদের কথা শুনে চললো।
আপু, আমাদের হচ্ছে কিছু বলে যান।
তোমাদের ইচ্ছে এটাই বলবো, তোমরা স্যার ম্যামদের কথা শুনবা সব সময়, তাদের কথা অমান্য করবা না। তারা যা বলবে আমাদের ভালোর জন্যই বলে, তোমাদের ভালোর জন্যই বলবে, তো তাদের কথাই শুনবা, তাদের সম্মান করবা, তাদের অবাধ্য হবা না, এইটাই।
এই দশটি বছর আপনি স্কুলে কেমন কাটলেন?
খুবই আনন্দময়, খুবই ভালো লেগেছে। এই স্কুলে পড়ে অনেক ভালো লেগেছে।
দশটি বছর যে স্কুলে পড়াশোনা করলেন, এটার অনুভূতিটা কি?
অনুভূতি খুবই সুন্দর। স্কুল জীবনটা আসলে অনেক সুন্দর। স্কুল জীবনের মধ্যে কোনো জীবন পাওয়া যায় না। স্কুল জীবনটা অনেক আনন্দের, মধুর। তোমরা স্কুলের নবীন, তোমরা ভালোভাবে স্কুলে মুখ উজ্জ্বল করো, ভালো রেজাল্ট করো, স্যারদের কথা মতো চলো এবং স্কুল লাইফটাকে আনন্দময়ভাবে উপভোগ করো।
Thank you আপু। পড়ালেখা করছেন, এটা অনুভূতিটা কি?
এই দশ বছর স্কুলে আছি, সবাইকে মানে ফ্রেন্ডদের মিস করবো অনেক, তাদের তাদের সাথে চলাফেরা, তাদের সাথে সময় কাটানো। আমাদের স্যার ম্যাডামরা আছে, তারা অনেকই ভালো এবং তাদের যে স্নেহ মমতা সবই অনেক মিস করব। তারা আমাদের যেভাবে শাসন করেছে, যেভাবে সঠিক পথ দেখিয়েছে, এগুলো অনেক মিস করব। আমাদের ফ্রেন্ডদের সাথে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে যেগুলো ভুলার মতো না, তাদেরকে অনেক মিস করবো। আজকে তাদের সাথে শেষ দেখা, কষ্ট লাগতেছে, আবার খুশিও লাগতেছে যে একদিক থেকে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু অনেক মিস করবো সবাইকে। আমাদের স্কুল জীবন আসলে অনেক সুন্দর ছিল।
হুম, আমি এখন কথা বলবো আমাদের স্কুলের স্যারের সাথে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার নাম কি?
আমার নাম irin.
irin, তুমি কোন ক্লাসের জন্য পড়ছো?
আমি ক্লাস থ্রি।
ধন্যবাদ। কিছু জিজ্ঞাসা করবে আমাকে?
হ্যাঁ, আজকে কতজন পরীক্ষা দিচ্ছে আর এই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। দু হাজার পঁচিশ সালে bindubasini সরকারী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের দুইশো উনচল্লিশ জন মেয়ে পরীক্ষা দেবে। হ্যাঁ, পরীক্ষা দেবে। আজকে তাদের আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় দিলাম। তুমি ছিলা বিদায় অনুষ্ঠানে?
হুম, হ্যাঁ আমি ছিলাম, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্য হলো, তুমি হয়তো জানো না যে এই স্কুলটা বাংলাদেশের মধ্যে একজন একটা বিখ্যাত স্কুল। এখান থেকে প্রতি বছরই প্রায় শতভাগ পাশ করে, অনেক আশি ভাগের উপরে জিপিএ ফাইভ পায়। হ্যাঁ, এবারও আমরা আশা করতেছি তারা এই ফলাফলটা ধরে রাখবে, শতভাগ পাশ করবে। তবে তাদের উদ্দেশ্য কথা হলো, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে এবং আব্বা আম্মা, শিক্ষক এবং প্রতিবেশী সকলের সাথে হুম সুন্দর আচরণ করবে এবং মানুষের মতো মানুষ হবে এবং স্কুল, টিচার, আব্বা আম্মা সবার মুখ উজ্জ্বল করবে। এটাই আমাদের তাদের কাছে প্রত্যাশা।
Thank you sir.
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। হ্যাঁ।
আমি irin, আমি bindubasini সরকারী বালিকা উচ্চ বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে আমি সারাদিন এন বিদায় অনুষ্ঠানে ছিলাম। ধন্যবাদ।